Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব পালং পোলাওয়ের রেসিপি। শীতকালের দিনে পালং শাক কিন্তু বেশ দারুণ লাগে। পালং শাকের যে কোনো প্রিপারেশনও কিন্তু জাস্ট জমে যায় এই শীতের মরশুমে। আজকের এই পালং পোলাও রেসিপিটির সাথে আপনারা যে কোনো ধরনের কষা কষা জাতীয় রেসিপি সাইড ডিশ হিসেবে ব্যবহার করতে পারেন। আজ আমি এই রেসিপিটি যেভাবে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো, তো এই রেসিপিটি যদি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত একদম ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু এই রেসিপিটি আপনারা শুধু খেতে পারবেন। শুধু কিন্তু খুব ভালো লাগে এই পালং পোলাওয়ের রেসিপিটি। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের এই রেসিপি পালং পোলাও। পালং পোলাও বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে হচ্ছে পালং শাক। তো পালং শাকের গোড়াটা বাদ দিয়ে আমি বেছে খুঁটে পালং শাকটাকে বেশ ভালোভাবে ধুয়ে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছি যাতে অতিরিক্ত জলটা বাইরে বেরিয়ে যায়। পালং শাকটা অবশ্যই গোড়াটা বাদ দিয়ে ধুয়ে নেবেন। এবার আমি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব কড়াইশুঁটি। আমি এখানে হাফ বাটি মতো কড়াইশুঁটি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিগুলোকে বেশ ভালো করে হালকা ভাপিয়ে নেব। নাইনটি পারসেন্ট যেন কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে কড়াইশুঁটিগুলোকে এইভাবে জলের থেকে আমি তুলে জল ঝরিয়ে নেব। বাকি কড়াইশুঁটিগুলোকেও ঠিক একইভাবে জল থেকে তুলে একটু জল ঝরিয়ে নিয়ে তারপর সেটাকে বাটির মধ্যে রেখে দেব। কড়াইশুঁটিগুলো তুলে নেওয়ার পর সেই জলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি গোটা পালং শাকগুলো। কড়াইশুঁটি সেদ্ধ হয়ে যাওয়ার পর জলটা কিন্তু আমি ফেলিনি, আপনারাও কিন্তু সেই জলটা ফেলবেন না। সেম জলের মধ্যেই পালং শাকটা দিয়ে একটু ভাপিয়ে নেবেন দু তিন মিনিট মতো। একটু গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রাখলেই পালং শাক দেখুন একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি পালং শাকগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন একদম নরম হয়ে গেছে। এবার আমি পালং শাকগুলোকে জল থেকে তুলে একটু জল ঝরিয়ে নেব। একদম নরম হয়ে গেছে পালং শাকগুলো দেখুন। যখনই আপনারা মনে করবেন যে পালং শাকগুলো আলাদাভাবে সেদ্ধ করবেন, তো সেক্ষেত্রে জলটাকে প্রথমে ভালো করে গরম করে নেবেন। জলটা যদি খুব ভালোভাবে গরম হয়ে যায় তারপরেই পালং শাকগুলো দেবেন। এক সেক্ষেত্রে কিন্তু পালং শাকের কালারটা খুব সুন্দর থাকবে, তা না হলে কিন্তু পালং শাকের এই সবুজ রঙটা একটু ফ্যাকাশে হয়ে যাবে, সেক্ষেত্রে পোলাওটা দেখতে কিন্তু ভালো লাগবে না।
আপনারা পালং শাকের যে কোনো প্রিপারেশনই করেন না কেন ওইভাবেই করবেন। প্রথমে জলটাকে গরম করে নিয়ে তারপর শাকগুলোকে গরম জলে দেবেন, তাহলে দেখবেন শাকের কালারটা খুব সুন্দর সবুজই থাকবে। এবার আমি এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে অতিরিক্ত জলটা বাইরে বেরিয়ে যায়। একটু ঠান্ডা হতে দেব যাতে শাকটা একটু ঠান্ডা হয়ে যায় আর অতিরিক্ত জলটা বাইরে বেরিয়ে যায়। স্ট্রেনারের উপর এইভাবে আমি রেখে দেব। সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সচারের বাটি নিয়ে নিলাম এবং এই সেদ্ধ হয়ে করে রাখা শাকটাকে হাতের সাহায্যে যতটা সম্ভব চিপে জলটা বের করে দেওয়া যায় সেই জলটাকে বের করার চেষ্টা করবেন, ঠিক এইভাবে চেপে চেপে। যেহেতু শাকটা সেদ্ধ হয়ে গেছে তাই যতটা সম্ভব চেপে জলটা বের করা যায় সেইভাবে বের করার চেষ্টা করবেন। এবার আমি এটা মিক্সচারের বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এতে কিন্তু আমি একটুও জল দিইনি, শুধুই শাকটাকে বেশ ভালো করে এরকম পেস্ট করে নিয়েছি। এটাকে সাইড করে রেখে দেবো, এটা আমি পরে ব্যবহার করব। অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সাদা তেল আর হাফ চামচ মতো বাটার। তেল আর বাটারটাকে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে তেল আর বাটারটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। ভালো করে নাড়াচাড়া করে কাজু বাদাম আর কিশমিশটাকে একটু ভাজা ভাজা করে নেব। হালকা ভাজবো, বেশি ভাজবো না, যাতে কাজু বাদাম আর কিশমিশটা কালো হয়ে যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখবে যেন পুড়ে না যায় এই কাজু বাদাম কিশমিশটা ভাজার সময়। এবার বেশ ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুশো গ্রাম মতো পনির। পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আকারেও কিন্তু পনিরটাকে কেটে নিতে পারেন। দেখুন পনিরগুলোর মধ্যে কিন্তু আমি লবণ বা হলুদ কিছুই অ্যাড করিনি, হালকাই তেলের মধ্যে এই তেল আর বাটারের যে মিশ্রণে আমি কাজু বাদাম আর কিশমিশটা ভাজলাম সেই তেলের মধ্যেই আমি পনিরটাকে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণে সাদা তেল আর দিয়ে দিচ্ছি আরেকটু বাটার। সাদা তেল আর বাটার আরও অল্প অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে হতে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট দুটো দারচিনির টুকরো, দুটো এলাচ আর একটু জিরে ফোড়ন। ফোড়নটাকে কিন্তু বেশ ভালোভাবে হতে দিতে হবে। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তারপরই ফোড়নটা দিতে হবে, এতে করে ফোড়নের কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করলে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম এক চামচ কুচি কুচি করে কেটে রাখা রসুন আর দিয়ে দিলাম হাফ চামচ কুচি কুচি করে রাখা আদা। আদা আর রসুনটা বেশ ভালোভাবে হয়ে গেলে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর সেদ্ধ করে রাখা মটরশুঁটি। বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ক্যাপসিকাম আর মটরশুঁটিগুলোকে হালকা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কিচেন কিং মশলা। এই মশলাটা আপনারা যে কোনো ধরনের স্টোরে পেয়ে যাবেন, মানে গ্রসারি স্টোর যেগুলো থাকে, মলেও পেয়ে যেতে পারেন। এভারেস্টের এই কিচেন কিং মশলা কিন্তু খুবই ভালো খেতে হয় আর এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর। সেই মশলাই আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি দুটো লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই দেবেন। বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে এই মশলার থেকে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সাড়ে সাতশো গ্রাম চালের ভাত। এক আটি পালং শাকের জন্য কিন্তু সাড়ে সাতশো গ্রাম ভাতই যথেষ্ট। এর থেকে ভাত যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে পোলাওয়ের সঙ্গে ভালোভাবে মিশবে না, সেক্ষেত্রে আপনাকে পালং শাকও কিন্তু বেশি ব্যবহার করতে হবে। ভাতটা নর্মাল আমরা যেভাবে ভাত তৈরি করে থাকি সেইভাবেই ভাতটা তৈরি করেছি। একটু তেল দিয়ে দিয়েছি ভাতের মধ্যে ভাতটা তৈরি করার সময়, যাতে ভাতটা একটা অপরটার গায়ে লেগে না যায়। ভাতটা ভালোভাবে হয়ে যাওয়ার পর উপর করে ভাতটাকে বেশ ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে ব্যবহার করলাম। ভেজে রাখা কাজু বাদাম, কিশমিশ আর পনিরটাকেও দিয়ে দিলাম। আর অল্প একটু ভাত দিয়ে প্লেটের গাটা একটু মুছে নিলাম, যেহেতু ভাজার তেলটা প্লেটে রয়েছে তো সেই কারণে সেই তেলটাও এখানে ব্যবহার হয়ে যাবে। তো সেই কারণে সাদা ভাত দিয়ে ভালোভাবে প্লেটটাকে মুছে সেই ভাতটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এবার বেশ ভালো করে ভাতটাকে ভেজে নিতে হবে এই সমস্ত মশলার সাথে। এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমাবেন না, হাই ফ্লেমে রেখেই ভাতটাকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। তেল আর বাটারের পরিমাণটা আপনারা ভাতের আন্দাজ বুঝেই কিন্তু ব্যবহার করবেন। ভাতটা যত ভালো ভাজা হবে, মশলার সাথে মিশবে, এই পোলাওয়ের টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। আর এই পোলাওটা আপনারা কিন্তু শুধু খেতে পারেন, কোনো সাইড ডিশেরও প্রয়োজন হয় না এইভাবে পোলাওটা তৈরি করলে। তো বেশ ভালো করে আমি ভাতটাকে প্রথমে ভাজা ভাজা করে নেব। পাঁচ সাত মিনিটের বেশি সময় ধরে কিন্তু আমি এই ভাতটাকে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, লবণ। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে ভাতের সাথে এদিকে মিশতে থাক, আমি পালং শাকটা এই ফাঁকে রেডি করে নেব। এটাকে আমি এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দেব, যেহেতু ভাতটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দেব। আরেকটা প্যানে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সাদা তেল আর দিচ্ছি হাফ চামচ মতো বাটার। তেল আর বাটার আমি আগেও ব্যবহার করেছি ভাতে, তো সেই বুঝেই কিন্তু এখানে তেল আর বাটারটা ব্যবহার করবেন। ভালোভাবে হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন কুচি। রসুনটাকে বেশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে যে পালং শাকটা বেটে রেখেছিলাম সেই পালং শাকটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার বেশ ভালো করে আমি পালং শাকটাকে রসুনের সাথে ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু আগে তৈরি করে রাখা যাবে না, আগে তৈরি করে রাখলে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে পোলাওয়ের কালারটা কিন্তু এরকম ফ্রেশ গ্রিন কালারটা কিন্তু আসবে না, একটু ফ্যাকাশে হয়ে যাবে গ্রিন কালারটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এবার কালারটা কিন্তু বেশ সুন্দর কালার এসে গেছে, গ্রিন কালারটা। বেশ ভালোভাবে আমি এবার শাকটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না এই শাকটা কড়াই থেকে ছাড়িয়ে এসে দলা পাকাতে শুরু করে, ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। দেখুন শাকটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, কড়াই থেকে ছাড়িয়ে আসছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু একদমই রেডি। এবার এই শাকটাকে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতটাকে আবার একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এটা লো ফ্লেমে আমি গ্যাসে রেখে দিয়েছিলাম আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। চিনি সম্পূর্ণভাবে গলে গেছে। এবার আমি ওই শাকের মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে বেশ ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে পুনরায় হাইতে দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাতের সাথে মিশ্রণটাকে মিশিয়ে দিতে হবে। আজ আমি এই রেসিপিটি আপনাদের যেভাবে তৈরি করে দেখালাম, আপনারাও যদি বাড়িতে এই রেসিপিটি ঠিক এইভাবেই তৈরি করেন তাহলে রেসিপিটি কিন্তু আপনারা শুধুই খেতে পারবেন, কোনো সাইড ডিশেরও কিন্তু প্রয়োজন হবে না এই পোলাওটা খাওয়ার জন্য। যদি সাইড ডিশ হিসেবে একান্তই কোনো রেসিপি রাখতে চান এই পোলাওয়ের সাথে, তো সেক্ষেত্রে এই পোলাওটা একটু হালকা মিষ্টি করবেন আর সাইড ডিশ হিসেবে একটু কষা কষা বা স্পাইসি টাইপের কোনো রেসিপি সাইড ডিশ হিসেবে এই পোলাওয়ের সাথে ব্যবহার করতে পারেন। বেশ ভালোভাবে পালং শাকের সাথে ভাতটা মিশে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু একটা অপরটার সাথে লেগে যায়নি। এইভাবে ভাতটা আগে তৈরি করে নিয়ে যদি করা হয় তাহলে কিন্তু ভাতগুলো একদম ঝরঝরেই থাকে। পালং পনির একদমই রেডি সার্ভের জন্য এখন আমি সার্ভ করে দেব। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।